রে তুই কিদা
এটি রয়েছে
হ্যাঁ রয়েছে বাড়া এনে দুই লিটার আর পাঁচ লিটার বানাইলে না রে।
তোর বেটা পাঁচ লিটার দেখো, আমরা দুই ভাই খাই, আমি এটা দুই লিটারই তো খাই শেষ করতাম না।
এটা তো আমি সিধাই তো না, আমারই তো না।
হেই, এতে কি আলাপ করো, পাগল টাগল হয়েছ?
আমি তিন লিটারের কমে খাই না, তুই পাঁচ লিটার বানা, পরে তুই এটাকে আমি লাগাইলাম। হন
আরে দুই লিটার আমরা ওইতো না, ও কিতা কস এটা বেটা বেটা।
তোর কি দুই লিটার আমার সিধাই হয় না, যা দিছে দেখাই এলাম।
আরে খারো, দুই লিটার তুই এলা খাই আলবে, তুই কি মাথা নষ্ট হয়েছে?
আমি দুই লিটার দুই মিনিটে খাইলাম, দুই মিনিটে।
তুই যদি দুই লিটার দুই মিনিট খাই এলাস তোর সাথে বাজি হইরো পাঁচ হাজার টাকা।
কত ক? অনেক দিন ধরে বাজিটা জিতি না, দে পাঁচ হাজার টাকা দে,
তোর কি তা মনে হয় আমি টেহা আনছি না?
দে আনছস?
এই দেখ পাঁচ হাজার। হ্যাঁ তো ন,
এই যে এই যে আমার পাঁচ হাজার, এই যে কেন রাখলাম, এই যে পয়েন্টও রাখলাম।
হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ এনো তো কেরে ফরওয়ার্ড রাখতে রে।
তোর কোনো বিশ্বাস নাই, তুই আমি এই দুই মিনিটে যখন খাইলাম তখন কইবে যে ওই তো না ওই তো না।
হুম, এই হুজুর আইতাছে, হুজুর হইছে মে।
আমরা ইমাম সাহেব নাকি?
হ্যাঁ আমরা মসজিদের ইমাম সাহেব। হেলাতে টেহা তুই আম তোর তো দিত না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ,
তোর কাছে টেহা তুইলে আমার বিশ্বাস হয় না। বহেন হুজুর।
এই যে অত বলে বিশ্বাসী লোক পাইছি হুজুর।
হ্যাঁ
জি বাবা,
এই যে টেহা ন দুইজনে দশ হাজার টেহা আপনি তো রাখুন।
দশ হাজার
কি কিসের টাকা বাবা?
এই যে শরবত এন দুই লিটার, আমি দুই মিনিটে তারে খায় দেখায় দেন, দুই দুই মিনিটে খাইতাম পারি, তাহলে দশ হাজার আমার না খাই তাহলে তার।
জি, কি এটি কি বাজি ধরছে বাবা?
খা বাজি ধরছি।
এগুলা বাজি ধরা তো বাবা ঠিক না। প্রথম আপনাদের যে বাবা ভুল হয়েছে, আমি তো আয়সা বাবা প্রথম আপনাদেরকে সালাম দিচ্ছি বাবা, সালামের উত্তরটা অন্তরে আপনারা দেন নাই।
হ্যাঁ
দ্বিতীয়টা ভুল হয়েছে, এই যে সরপটটা পানিটা নিয়ে আপনারা বাজি ধরতেছেন, এই বাজি ধরা তো বাবা কোরআনে আল্লাহ নিষেধ দিছেন বাবা, হাদিস নিষেধ দিছেন।
হ্যাঁ
এগুলা বাজি জিনিসটাই হারাম। আমরা বাবা হারাম থেকে বেঁচে থাকি। কয়দিন বাবা দুনিয়াতে বাঁচবো? দেখেন আজকে এই যে বাজি ধরার জন্য আপনারা এরকম ভাবে দুজনের ভিতরে টাকা নিয়ে ঝগড়া লেগে গেছে, একদিন এই বাজির হিসাব আল্লাহর কাছে বাবা একদিন দিতে হবে, দিতে হবে না বাবা? তো এইগুলা থেকে আমরা বিরত থাকার দরকার না।
দরকারই তো।
এই কাজটা কি বাবা আপনারা ভালো করতেছেন? এই যে বাজির কাজটা করতেছেন
আসলে তো আমরা তো এই জুয়া খেলা যে এটা এটা তো আমরা মাথাতে গেছে না,
বাবা, বাজি ধরাই তো জুয়া খেলা, বাজি ধরাই মানে জুয়া খেলা।
হ্যাঁ বাজি তো জোয়া খেলা।
এই যে আপনারা বাজি জুয়া খেলতেছেন, এই কাজটা কি বাবা ভালো করতেছেন?
তো চরম খারাপ একটা কামও গেছিলাম আমরা।
আরো এরকম বাবা বাজির কাজ বা জুয়া খেলার কাজ আরো করবেন?
না না জোয়া আর খেলন যেত না, এটা তো
করবেন বাবা।
আর খেলন
জোয়া।
মৃত্যু, মৃত্যু সামনে মৃত্যু সবারই আসতেছে।
এই
কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত। মৃত্যুর পর এই যে বাজি ধরতেছেন, জুয়া খেলতেছেন, প্রতি প্রতিটি সময়ের হিসাব আল্লাহর কাছে বাবা দিতে হবে। এরকম করাটা কি বাবা ঠিক? আমি আপনার মসজিদের ইমাম সাহেব, আমি দেখতেছি দুজনের বন্ধু বাজি নিয়ে তর্ক করতেছেন, এগুলো আরো করবেন?
না না এটি
না না আর
আর
আর করন
আর করতাম না, না না না
করবেন? আমার হাত ধরে তওবা করেন যে আর জীবন আমি বাজি ধরবো না।
না আমরা আর জীবনও বাজি ধরতাম না।
আর বাজি টাজি ধরতাম না, না
আর বাজি ধরবেন না তো?
না না এইসব না, যে ভুল করতেছিলাম।
এই এই জন্য এই যে বাজি ধরাই মানে জ খেলা, তা আল্লাহ এগুলা নিষেধ দিছেন। আল্লাহর আমরা মানি না,
অবশ্যই মানি,
হ্যাঁ হ্যাঁ
রাসূলরে আমরা মানি না, এগুলা থেকে আমরা ইনশাল্লাহ বিরত থাকবো।
মানি মানি।
আজকে থেকে আমরা তওবা করবো যে আর
ঠিক আছে,
আর
আর কোনোদিন বাজি খেলবো না।
কোনোদিন বাজি,
বাজি খেলতাম না। এই তো বাজি খেলা লইয়া দুই বাড়া কাজে হুন্তি লাগিয়েছিলাম টেহা
এই সর্বনাশ,
এই যে
লইয়া।
এটা কিতা করছিলাম।
জাজির টাকাটা জাজি নিয়ে দিন নেন বাবা, আর কোনোদিন এই পানিটা চলেন বাজি না এও করে আমরা তিনজনে মিলে
এই যে এই যে তোর পাঁচ হাজার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই এইটা তো সুন্দর আলাপ, হুজুরে
পানিটা খাই,
এই সুন্দর।
লইয়া আমরা খাইলাম।
হ্যাঁ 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 যাই হোক, আমরা আর বাজিতে যাইতাম না।
আর এরকম বাজির কাজে বাবা যাওয়া যাবে না।
না না, আই সব না।